মাওয়া রিসোর্ট মুন্সিগঞ্জের পদ্মা নদীর তীরে অবস্থিত মাওয়া রিসোর্টটি স্থানীয় এবং পর্যটক উভয়ের জন্যই একটি জনপ্রিয় যাত্রাপথ। প্রাকৃতিক সৌন্দর্য এবং আধুনিক সুযোগ সুবিধার মিশ্রণ এই রিসোর্টটি। আজকের এই ভিডিওতে আমি মাওয়া রিসোর্টের বিস্তারিত তুলে ধরতে চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আমার সাথে থাকুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আমার সকল নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এনইউএস ব্লগিং চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যাচ্ছি মাওয়া রিসোর্ট, ঢাকার খুব কাছে মাওয়াতে এর অবস্থান। রিসোর্টটি সুবিধাজনকভাবে ঢাকা থেকে প্রায় 38 কিলোমিটার দূরে অবস্থিত। এটি শহরবাসীদের জন্য খুব কাছাকাছি একটি বেড়ানোর জায়গা। যারা ঢাকার কাছে ডে লং ট্যুর দিতে চাচ্ছেন তাদের জন্য আমার এই ভিডিওটি আশা করি অনেক কাজে আসবে। মাওয়া রিসোর্টের সকল বিস্তারিত জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে, তাই সম্পূর্ণ ভিডিও দেখার আবারও অনুরোধ রইল। শুরুতে বলেছিলাম রিসোর্টটি তৈরি করা হয়েছে পদ্মা নদীর খুব নিকটে। মাওয়া রিসোর্টে যাতায়াত ব্যবস্থা খুব ভালো। আপনি এখানে ধোলাইপাড় থেকেও আসতে পারেন, আবার বাবুবাজার দিয়েও আসতে পারেন। আরও অনেক পথ থাকতে পারে এখানে আসার জন্য, একটু গুগল ম্যাপ করে দেখে নিতে পারেন। আমি রওনা দিয়েছিলাম ধোলাইপাড় থেকে, তাই আমি ধোলাইপাড়ের বিষয়টাই আগে বললাম। মাওয়া এক্সপ্রেসওয়ে দিয়ে খুব দ্রুত পৌঁছে যাবেন এই রিসোর্টে। মাওয়া গোল চত্বর পর্যন্ত বাস ভাড়া স্থানভেদে 80 থেকে 100 টাকা নিবে। ওইখান থেকে 50 থেকে 80 টাকা অটো ভাড়া দিয়ে চলে আসতে পারবেন মাওয়া রিসোর্ট। আমরা সকাল 8:30-এ রওনা দিয়েছিলাম। প্রায় 30 মিনিট ড্রাইভ করার পর আমরা মাওয়া বাজারে গিয়ে পৌঁছাই এবং বাজারের এক মিষ্টির দোকানে আমাদের নাস্তাটা সেরে নেই। আমাদের নাস্তার আইটেম ছিল পরোটা, ডিম, ভাজি এবং দুইটা মিষ্টি, যার বিল এসেছিল 160 টাকা। সকালের হালকা নাস্তা সেরে আবার গাড়ি নিয়ে রওনা করলাম মাওয়া রিসোর্টের উদ্দেশ্যে। আরও 10 মিনিট ড্রাইভ করলেই পৌঁছে যাব মাওয়া রিসোর্ট। গ্রামীণ রাস্তা দিয়ে গাড়ি চালাতে বেশ ভালোই লাগছে। ওই যে দেখা যাচ্ছে মাওয়া রিসোর্টের গেট, আর আমরা পৌঁছে গেলাম আমাদের আজকের গন্তব্যস্থানে। গাড়ির হর্ন দেওয়ার সাথে সাথে খুলে দেওয়া হলো মাওয়া রিসোর্টের সাদা গেটটি। রিসোর্টের সামনেই গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে বিনামূল্যে। লং ট্যুরের জন্য রিসোর্টে প্রবেশ টিকিট 100 টাকা। 10 বছরের কম বয়সী বাচ্চাদের প্রবেশ টিকিট লাগে না। আমার ক্যামেরা টিকিটটি ফোকাস করতে না পারাতে টিকিটটি ঘোলা দেখাচ্ছে। কাউন্টারে তারা প্রবেশ মূল্য 100 টাকা বড় করে লিখে রেখেছে।
প্রকৃতির অপূর্ব সৌন্দর্য দিয়ে ঘিরে রাখার চেষ্টা করা হয়েছে এই রিসোর্টটি। প্রবেশপথের শুরুতেই আছে বিশাল এক পুকুর। পুকুরে 200 টাকার বিনিময়ে আপনি চাইলে নৌকা কাইকিং করতে পারবেন। রিসোর্টটির চারপাশ বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়েছে, যা দেখে আপনার মন শান্ত হয়ে যাবে আর প্রকৃতির সৌন্দর্যতায় আপনি মুগ্ধ হতে বাধ্য হবেন। পুকুরের পার ঘেঁষে গাছের ছায়াতল দিয়ে হাঁটতে আপনাদের বেশ ভালো লাগবে, কারণ শহরে এই পরিবেশ আমরা এখন আর পাই না। সবুজ জুড়াবে চোখ আর পুকুরের ঠান্ডা বাতাস, আহ কি সুখ, কি আরাম। আপনারা যারা ডে লং বা ওভারনাইটের জন্য রুম নিতে চাচ্ছেন তাদের জন্য বিভিন্ন প্রকারভেদে বিভিন্ন দামের রুম রয়েছে এখানে। 3500 টাকা থেকে শুরু করে 16,000 টাকা পর্যন্ত এখানে রুম পাওয়া যায়। দামের এই তারতম্যটা ডিপেন্ড করে রুমের স্থান, পরিবেশ এবং বিভিন্ন সুযোগ সুবিধার উপর। এখন আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন কুটির ঘর। আপনারা যারা রুম রেন্ট করবেন তাদেরকে এই কুটির ঘরেই থাকতে দেওয়া হবে। এই কুটির ঘরগুলা বিভিন্ন দামে বিভিন্ন সুবিধায় তারা নিয়ে থাকে। দেখুন পুকুর পাড়ে একটি কুটির ঘর, কি সুন্দর লাগছে এবং থাকতেও নিশ্চয়ই অনেক ভালো লাগবে। রিসোর্টটি ভালো বড়ই বলা চলে। 23 বিঘা জমির উপর এই রিসোর্টটি নির্মাণ করা হয়েছে। পিকনিক বা পার্টির জন্য এটি একটি সুন্দর ও মনোরম জায়গা হতে পারে। 50 জন থেকে শুরু করে 500 জনেরও অধিক মানুষের পিকনিক বা পার্টির ব্যবস্থা আছে এখানে, যার মূল্য 31,500 টাকা থেকে শুরু হয় এবং 4,000 টাকা পর্যন্ত তাদের এই প্যাকেজটি থাকে। বিস্তারিত আপনারা তাদের ওয়েবসাইটে গেলে দেখতে পেয়ে যাবেন। নামাজের জন্য আছে তাদের সুব্যবস্থা। এই রিসোর্টে আপনি দুইটি নামাজ ঘর পাবেন, একটি পুরুষদের জন্য এবং একটি মহিলাদের জন্য। এটি হচ্ছে একটি টি কফি জুস বার। রিসোর্টের মধ্যেই এটি আছে এবং আপনারা চাইলে এখান থেকে তাদের জুস বা কফি ট্রাই করে দেখতে পারেন। আমরা তিনজন ছিলাম, আমরা তিনজন কফি নিয়েছিলাম, যেহেতু আমরা সকালে নাস্তার পরে চা খাইনি। এই হচ্ছে তাদের কফির প্রাইস লিস্ট দিয়ে দিলাম আপনাদেরকে, আপনাদের সাহায্যে লাগতে পারে। এখানে ফুটবল এবং ক্রিকেট খেলার জন্য দুটি পৃথক পৃথক মাঠের ব্যবস্থা আছে। আপনারা চাইলে এখানে এসে দলবদ্ধভাবে ক্রিকেটও খেলতে পারেন, ফুটবলও খেলতে পারেন। প্রথমে যে মাঠটি দেখানো হয়েছে ওটি হচ্ছে ফুটবলের মাঠ। আর এই যে এখন যে যাচ্ছি, এই যে সবুজ, একটু পরেই দেখতে পারবেন সবুজ মাঠটি, এটি হচ্ছে ক্রিকেটের মাঠ।
তবে এই মাঠে খেলার জন্য কি কোনো এক্সট্রা পেমেন্ট করতে হবে কিনা এই ব্যাপারে কিন্তু আমার তেমন কোনো আইডিয়া নেই, কারণ যেহেতু আমি দলবদ্ধভাবে যাইনি, আমরা মাত্র তিনজন গিয়েছি, তাই এই ব্যাপারটা আমার জানা হয়ে ওঠেনি। এই মাঠটা তারা পিকনিক এবং পার্টির জন্য রেন্টে দিয়ে থাকে। পুরো রিসোর্টটি ঘুরে দেখার জন্য তাদের আছে বাগি সার্ভিস। আপনি চাইলে এই বাগিতে চড়ে সম্পূর্ণ রিসোর্ট ঘুরে দেখতে পারেন, তবে সেই জন্য আপনাকে কিছু পয়সা গুনতে হতে পারে। এই রিসোর্টে একটা সুইমিং পুল রয়েছে। এই যে বিশাল গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটের ভিতর দিয়ে আপনাদের যেতে হবে সুইমিং পুলে। সুইমিংয়ে যেতে যেতে আপনাদেরকে একটা ইনফরমেশন, এই সুইমিং পুলে কিন্তু আপনি শাওয়ারের পর তাদের কাছ থেকে তাওয়াল পাবেন না, অতএব অবশ্যই যাওয়ার সময় সাথে করে তাওয়াল নিয়ে যাবেন। আর এই সুইমিং পুলে কোনো ড্রেস কোড নেই, অতএব এটা নিয়ে কোনো ঝামেলা নেই। সুইমিং পুলের টিকিট প্রাইস 350 টাকা। বাচ্চা বা বড় সকলের জন্য একই, যার সময়সীমা 1.5 ঘন্টা। আপনি এই টিকিটের সাথে একটি লকারও পেয়ে যাবেন। অন্যান্য রিসোর্টের জাকুজি ফ্রি থাকলেও এখানে আপনাকে এটার জন্য 40 মিনিট ব্যবহার করার জন্য গুনতে হবে এক্সট্রা আরও 350 টাকা। আমার ব্যক্তিগত মতামত, এই বিষয়টা আমার পছন্দ হয়নি। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে তাদের ওয়াশরুম এবং লকার রুম। সুইমিং পুলটিকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে, একটি বাচ্চাদের জন্য, অন্যটি নারী পুরুষ সবার জন্য। নারীদের জন্য আলাদা কোনো পুল এখানে নেই। বাচ্চাদের আনন্দ দিতে পুলের পাশে কিছু কৃত্রিম ঝর্ণা আছে এবং এগুলো তারা 20 মিনিট পর পর চালু করে। পুলের মধ্যে আমরা তিনজন অনেক দাপাদাপি এবং আনন্দ করলাম। প্রচণ্ড গরমে পানিতে দাপাতে খুব ভালো লাগছিল। সুইমিং পুলে দীর্ঘক্ষণ সুইমিং করার ফলে আমাদের তিনজনেরই খুব ভালো ক্ষুধা লেগে গেল। আর এই ক্ষুধা কাটানোর জন্য মাওয়া রিসোর্টে শুধুমাত্র একটি রেস্টুরেন্টে আপনি খুঁজে পাবেন, যার নাম হচ্ছে ইস্ট ওয়েস্ট রেস্টুরেন্ট। এখানে আপনি দেশি বিদেশি সকল ধরনের খাবারই পাবেন।
এটি হচ্ছে ইস্ট ওয়েস্ট রেস্টুরেন্টের ভেতরের অংশ। রেস্টুরেন্টটি সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত, তাই প্রচণ্ড গরমেও আমরা স্বস্তিতে বসেছিলাম। এখন সামনের পার্টটায় দেখুন আমার বন্ধু তাদের খাবারের ব্যাপারে কি বলছে। কি অবস্থা, মানে কি এখন খেতে আসছি সারাদিন পরে, কেমন লাগছে আপনার?
হ্যাঁ, খুবই ক্ষুধা ক্ষুধা, মানে খুবই ক্ষুধা ক্ষুধা লাগছে।
ক্ষুধা ক্ষুধা লাগছে। খান ভাই,
আপাতত পানি খেয়ে লই ভাই, সুইমিং পুলের পানি খেয়ে পোষায় না।
তার মানে অনেক ক্ষুধা লাগছে আপনার।
না ভাই, সুইমিং পুলের পানি খেয়ে পোষায় না।
না, সারাদিনের মানে সুইমিং এ দাপাদাপি করে আমরা খুবই ক্ষুধার্ত, এই জন্য আমরা আসছি এই মাওয়া রিসোর্টেরই একটা রেস্টুরেন্ট, সেটা হচ্ছে East West restaurant. East West রেস্টুরেন্টে এর আগেও আমরা খেয়েছিলাম। এখানে খাবারের মানটা খুবই ভালো এবং দামটাও রিজনেবল দামের মধ্যে খাবারটা খুব ভালো হয়, সেই জন্য আমরা এখানেই আসছি। চাইলে আপনারাও আসতে পারেন, এখানে খেতে পারেন। হ্যাঁ, আমি মনে করি যে বাইরে খাবারের চাইতে এখানে খাবারটা খুবই ভালো হবে।
Okay, thank you. তাদের খাবারের মেনু বুকটা ভিডিওতে দিয়ে দিলাম, আপনারা এখান থেকেও আইডিয়া নিতে পারবেন যে আপনাদের খাবারের কেমন খরচ হতে পারে। এইখানে যা দেখছেন এগুলো হচ্ছে সবই ইস্ট ওয়েস্ট রেস্টুরেন্টের খাবারের দাম। নিচে যে লেখা আছে 15% আর 10% ভ্যাট এবং সার্ভিস চার্জ, এটা নিয়ে আপনারা ভয় পাবেন না। আপনারা ওনাদেরকে যদি বলেন, আসলে ওনারা এই সার্ভিস চার্জ এবং ভ্যাটটা এখন নিচ্ছে না। আমি যেদিন গিয়েছিলাম সেদিন আমার থেকে নেয়নি। ইস্ট ওয়েস্ট রেস্টুরেন্টে আমরা অর্ডার করেছিলাম দুইটা রাইস, একটা চিকেন কারি, একটা ভেজিটেবল, এবং এটা দিয়ে আমাদের তিনজনের খুব অনায়াসে হয়ে গেছে, বরঞ্চ রাইসটা আমাদের জন্য বেশি ছিল। তবে দুইটা নিতে বাধ্য হয়েছি কারণ ওনারা রাইসটাকে 1:2 হিসাব করে, আর আমরা ছিলাম তিনজন। খাওয়া দাওয়া শেষ করে আবারও একটু বের হলাম পার্কটাকে ঘুরে দেখার জন্য। আর চোখে পড়ে গেল শিশু পার্ক। ওই যে শিশু পার্কের চিহ্নটা দেখছেন, ওইদিকে হচ্ছে শিশু পার্ক। যেহেতু আমাদের সাথে শিশু ছিল না এবং আমরা অনেকটা দাপাদাপি করে টায়ার্ড ছিলাম, তাই ওখানে আমরা যেতে পারি নাই। আমরা পুনরায় কফি শপে বসে একটু কফি খাচ্ছিলাম। আর এই যে অল্প একটু অংশ শিশু পার্কের, এটা ক্যামেরাবন্দি করতে সার্থক হয়েছি। এখানে শিশুদের অ্যাক্টিভিটিসের জন্য তেমন কোনো যন্ত্রাংশ নেই, অল্প কিছু যন্ত্রাংশ দিয়ে এই শিশু পার্কটাকে তারা চালু করে রেখেছে। তবে যতটুকুই আছে শিশুরা ভালো সময় কাটাতে পারবে। আর প্রতিটা রাইড ব্যবহার করার জন্য আপনাকে এখানেও টাকা গুনতে হবে।
বিকালটা পার করলাম পুকুর পাড়ে একটি বেঞ্চিতে বসে। চোখটাতে খুব আরাম লাগছিল, কারণ চারিদিকে ছিল সবুজ আর সবুজ, আর বুক ভরে নিঃশ্বাস নিচ্ছিলাম, খুব ভালো লাগছিল। গাছের ছায়াতলে পুকুরের পাড়ে বেঞ্চিতে বসে এক অন্য জগতে হারিয়ে যাচ্ছিলাম। হারিয়ে গেলে কি আর হবে, ডে লং ট্যুরের সময় শেষ হয়ে এসেছে। তাই আমাদেরকে আজকে এই ডে লং ট্যুরের ভ্রমণ থেকে বিদায় নিতে হচ্ছে। আজকের মতো শেষ হচ্ছে আমার মাওয়া রিসোর্ট বেড়ানো। এই রিসোর্ট বেড়াতে আপনার কত টাকা লাগবে চলুন একটি হিসাব আপনাকে আমি দেই। আপনি ঢাকার যে কোনো জায়গা থেকে আসেন, আপনার বাস ভাড়া 80 থেকে 100 টাকা কি 120 টাকা লাগবে। 100 টাকায় ধরে নিই আমরা গড়ে, এবং অটো ভাড়া লাগবে আপনার 50 টাকা, তাহলে হলো 150 টাকা। এবং রিসোর্টে ঢুকতে আপনার লাগবে 100 টাকা, তাহলে হলো 250 টাকা। এবং আপনার সুইমিং পুলে ঢুকতে লাগবে 350 টাকা। সব মিলিয়ে এই হলো আপনার 600 টাকার মাওয়া রিসোর্ট ট্রিপের খরচ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে 600 টাকায় কিভাবে মাওয়া রিসোর্ট আপনি ঘুরে যেতে পারবেন। তবে খাওয়া দাওয়াটা কিন্তু ডিপেন্ড করবে আপনার উপর। আমি সাজেস্ট করব যদি আপনারা ইস্ট ওয়েস্ট রেস্টুরেন্টে খান তাহলে অবশ্যই আপনাদের 500 টাকায় জনপ্রতি খরচতে আপনারা কমপ্লিট করতে পারবেন। ধৈর্য ধরে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি, এবং আমি যাতে আরও নিত্য নতুন ভিডিও তৈরি করতে পারি সেজন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। এবং অবশ্যই আমার ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে আমি আরও ভিডিও বানানোর উৎসাহ পাই।